Hi guys, welcome to back to our channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক welcome. Good morning all friends. তো তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা প্লিজ সবাই কন্টিনিউ দেখতে থাকো, চেষ্টা করব যেন তোমাদের ভিডিওটা খুব ভালো লাগে। তো চলো আমি এখন স্টেশনে যাব, তো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি খাগড়া স্টেশনে এখন পৌঁছে গেছি। এখন বান্ধবীদের জন্য ওয়েট করছি, দেখি ওরা কখন আসে। 6টা 38-এ আমার ট্রেন আছে। দেন ওরা আসুক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই সবাই হাই করো, সবাই হাই করো।
ওদেরকে তো আমি হাই করতে বললাম, ওরা হাই করলো না। দেন এখানে ট্রেন চলে এসছে, তো আমি এখন ট্রেনে উঠেও গেছি। তো চলো যাওয়া যাক। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। তো এত সুন্দর ভিউটা, মানে অসাধারণ, খুব সুন্দর ভিউটা, মানে বলার মতন ভাষা নেই, এত সুন্দর ভিউটা, একেবারে খুব সুন্দর লাগছিল। আর যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল ওখান থেকে, জাস্ট দারুণ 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 লাগছিল। তাই আমিও ভাবলাম যে এই সুন্দর ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আশা করছি তোমাদের অনেক ভালো লাগছে ভিউটা দেখতে।
মাত্র এখনই ট্রেন থেকে আমরা নামলাম, তো চলো যাওয়া যাক। ট্রেনেও অনেক এনজয় করেছি, বাট সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা অনেক এনজয় করবো ওখানে গিয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো ওখানে প্রচন্ড রোদ, এখন ওভারব্রিজ পার করে ওপারে যাব, তারপরে তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা এখন টোটোতে চেপে গেছি, টোটো করে যাচ্ছি মালদা ওয়াটার পার্ক। তো ওখানে গিয়ে ফুল এনজয় করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পার্ক।
তো আমরা এখন মালদা ওয়াটার পার্কে পৌঁছে গেছি। দেন ভেতরে যাব এখন আমরা। তো তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেব। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, জানি না কোনো কারণে ভয়েসটা এখানে দিচ্ছে না, তো সেই জন্য আমি এডিট করার সময় ভয়েসটা দিচ্ছি, তো সবাই একটু বুঝে নিও। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো ওরা সবাই ওখানে ভেতরে হোটেলে খাওয়া দাওয়া করবে। আমার তো হচ্ছে তোমার নিরামিষ, তো সেই জন্য আমি বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম। দেন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ভেতরে যাচ্ছি, টিকিট কাটবো। আর এখানে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তারপরে এখন ভেতরে যাচ্ছি।
তো চলো যাওয়া যাক ভেতরে।
তো আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। তো দেখো ভিউটা, খুব সুন্দর জায়গা। তো তোমরাও চাইলে আসতে পারো, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এখনো তো পুরোটা ঘুরে দেখিনি, বাট খুব ভালো লাগছে। তো এখানে টিকিট নিয়েছে 400 টাকা, আর তোমার এখানকারই ড্রেস পরতে হবে, তার জন্য নিচ্ছে 100 টাকা। আর এখন আমরা সুইমিং পুলের দিকে যাইনি, তো ওদিকটা যাব। এখানে খুব সুন্দর বসার জায়গা করা আছে, অনেকগুলোই আছে এখানে। খুব সুন্দর জায়গাটা, তোমরাও আসবে, তোমাদেরও খুব ভালো লাগবে। ওই যে ওই পাশটায় ওখানে হচ্ছে সুইমিং পুল, ওখানে যখন যাব তখন ভালোভাবে ভিডিও করে দেখাবো।
তো ওখানে আমরা ড্রেসও নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখতেই পাচ্ছ ড্রেস পরাও হয়ে গেছে। দেন আমরা যে জামা কাপড় এবং ব্যাগ ছিল সেগুলো আমাদেরকে একটা লকার দেওয়া হয়েছিল, তো সে লকারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে লকার রেখে দিয়েছি। তো লকারটা অনেকটাই বড় আছে, তোমরা মোটামুটি তিনখানা ব্যাগ আরামসে রাখা যাবে আর কি। তো দেন ভেতরে ওখানে চলে গেছি।
DJ Hemant Raj.
ভেতরে কিন্তু আমরা ফুল এনজয় করেছি, খুব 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 এনজয় করেছি। তো তোমরাও যাও আর খুব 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 এনজয় করো। আর এই গরমে ওয়াটার পার্ক ছাড়া আর কোথায় বা যাবো বলো? তো দারুণ এনজয় করেছি আমরা। তো তোমরাও যদি আমাদের মতো এনজয় করতে চাও তাহলে অবশ্যই ওখানে একবার গিয়ে ঘুরে এসো, অবশ্যই তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর। এমনকি মানে আমরা যে এই জলের মধ্যে ছিলাম, এত ঠান্ডা জল, মানে পুরো মানে কাঁপুনি দিচ্ছিল, এতটা মানে ঠান্ডা আর কি। তো খুব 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 এনজয় করেছি, ফুল মাস্তি করেছি। তো তোমরাও যাও আর তোমরাও এনজয় করে আসো।
তো আমার গলার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা জলে আমরা ছিলাম আর মানে কতক্ষণ ছিলাম আর মানে ফুল মাস্তি করেছি, দারুণ এনজয়।
এখানে তো পুরো সেরা এনজয় করেছি, সেরা এনজয় করেছি। ডান্স।
আমাদের ওয়াটার পার্ক ঘোরা কমপ্লিট, এখন বাড়ি যাব, স্টেশনে যাব, ট্রেন ধরবো। তো চলো।
তো ট্রেনে উঠে এখন চা খেয়েছিলাম, দেন এখন ট্রেন থেকে নেমেও গেছি। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমি এখন বাড়ি পৌঁছালাম। প্রচণ্ড টায়ার্ড আর প্রচণ্ড খিদেও পেয়েছে। ফ্রেশ হবো, দেন খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো, টাটা।